তোমাদের নিশ্চয়ই ওদের কথা মনে আছে। ওদের 6 মান্থের একটা চ্যালেঞ্জ আমি নিয়েছিলাম যে ওদের গায়ের রং আমি 6 মান্থে ফর্সা করে দেখাবো। ওরা এখন তোমরা ওকে কালো দেখছো, 6 মান্থ পর ওদেরকে তোমরা ফর্সা দেখবে। 6 মান্থ প্রয়োজন হয়নি, 16 দিনে ওদের স্কিন অনেক চেঞ্জ হয়ে গেছিলো, সেটা রিভিউ তোমাদের দেখিয়েছি, এই ভিডিওতে দেখতে পাবে। তো ওদেরকে দিয়েছি হচ্ছে, যেহেতু ওদের স্কিনটা অনেক কালো, ওরা গ্রামে ছিল, স্কিন একদম পড়ে গেছে, একটা লেয়ার পড়ে গেছে কালো হয়ে। বডি লোশন দিয়েছি ফারাজের whitening night cream দিয়েছি, whitening face wash দিয়েছি, secret whitening cream দিয়েছি, হাতে, গলায়, পায়ে যেই পার্টটা বেশি কালো ওই পার্টে secret whitening cream দিয়েছি, আর বডি লোশন দিয়েছি ফুল বডিতে। ফেসে দিয়েছি হচ্ছে whitening night cream. প্রোডাক্টটা যখন তোমরা অ্যাপ্লাই করবে এরকম সাদা হয়ে থাকবে, কিন্তু কিছুক্ষণ 10 মিনিটের মধ্যে স্কিনের সাথে একদম মিশে যাবে। ওরা যেহেতু ফার্স্ট টাইম বোঝে না কতটুকু নিতে হবে, একটু বেশি পরিমাণে নিয়েছিল, তোমরা আর একটু কম নেবে। তো ওদের রেজাল্ট কেমন আসছে যারা দেখোনি তোমরা একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে 16 দিনে কি পরিমাণে চেঞ্জ এসছে, জাস্ট দেখো। এখানে কোনো ফিল্টার ব্যবহার করা হয়নি, কোনো একদমই র, যেমনটা স্কিন চেঞ্জ এসছে তেমনটাই তোমাদেরকে দেখিয়েছি। তার বড় প্রমাণ হচ্ছে দেখো জায়গায় জায়গায় ছোপ ছোপ আছে। আমি যদি ফর্সা দেখাতাম ফিল্টার দিয়ে অথবা মেকআপ, তাহলে কিন্তু আমি ছোপ ছোপ রাখতাম না, কিন্তু মেকআপ করে ফেলতাম। যেমন চেঞ্জ আসছে ডে বাই ডে, সেম ওই চেঞ্জটা তোমার দেখাচ্ছি। অরেঞ্জ কালার যে মেয়েটা, ও কিন্তু বেশি ব্রাইট হয়েছে, ওর স্কিন টোনে বেশি কাজ করেছে, বেশি ব্রাইট হয়েছে। যেহেতু হোয়াইট কালার ড্রেস পরা মেয়েটা বেশি কালো ছিল, ওরটা আস্তে আস্তে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বাট পা যেহেতু অনেক মোটা স্কিন, এর জন্য চেঞ্জ হতে অনেক টাইম লাগে। বাট দেখো 16 দিনে পাও অনেক, পা হাত অনেক চেঞ্জ চলে আসছে 16 দিনে। একদম র স্কিন তোমাদের দেখালাম, একদমই র, এরকম কেউ তোমাদের দেখাবে না। এটা 3 মাস পরের রিভিউ। 3 মাস পরে দেখো যে কালো কালো ছোপ ছোপ ছিল, ওই কালো ছোপগুলাও স্কিনে নেই, একদম ভ্যানিশ হয়ে গেছে। কি পরিমাণে হাত ব্রাইট হয়েছে। আচ্ছা, এই ভিডিওটাতে যে দুইজনের হাত দেখতে পাচ্ছ, দুজন কিন্তু সেম না, দুইটা পার্সন, দুইটা মানুষ। তো দুইজনকে এক মনে করবে না, যে হাত ধরেছে তার দুইটা মানুষ দুইটা হাত, তো এক মনে করবে না কেউ, এটা ক্লিয়ার করে দিলাম। 3 মাসে কি পরিমাণে চেঞ্জ এসছে তোমরা দেখলেই হাত এবং ফেস দেখো, কোথাও কালো কালো ছোপ ছোপ নেই, অ্যাকুরেট স্কিন হয়ে গেছে মাত্র 3 মাসে। এইরকম চ্যালেঞ্জ কেউ নিতে পারবে না। ফারাজ কখনোই তোমাদের ঠকায়নি, কখনো মিথ্যা বলে প্রোডাক্ট বিক্রি করেনি, কখনো তোমরা দেখবাও না করেছে, কখনো পাবাও না। ও হচ্ছে প্রচুর ঘামায়, আমি যখন ভিডিও করছিলাম প্রচুর ঘামাচ্ছিল, তখন আমি ভাবলাম তোমাদের দেখায়, ঘামটা মুছে দেখাই। টিস্যু, এটা কিন্তু একদমই টিস্যু, একদম পাতলা যে টিস্যু, ফেশিয়াল টিস্যুগুলো হয় সেগুলো দেখো, এখানে পানি ছাড়া মানে ঘাম ছাড়া একটা কিচ্ছু নাই। যদি মেকআপ থাকতো তোমরা দেখতে পেতে। এটা যে পানি, এখানে কোনো ফিল্টার ইউজ করা হয়নি, মেকআপ ইউজ করা, সবচেয়ে বড় প্রমাণ তোমাদের আমি দিয়েছি।
সো এরকম চ্যালেঞ্জ কোথায় পাবো বলো? যারা যারা ফুল বডি ফর্সা করতে চাচ্ছ, এখন তো অফার চলছে, এখনই তোমাদের অর্ডার কনফার্ম করো এখনই।
সবগুলো প্রোডাক্ট মাত্র 6000 টাকায় পাচ্ছ। 7500 টাকার প্রোডাক্ট মাত্র 6000 টাকায় পাচ্ছ। যারা ফুল বডি ফর্সা করতে চাও, চোখ বন্ধ করে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে এক মাস ব্যবহারে তোমরা ছবি তুলে রাখবা, ভিডিও করে রাখবা, এক মাস ব্যবহারে তোমাদের স্কিন অনেক চেঞ্জ চলে আসবে। তোমরা নিজেরা বলবা যে আপু আসলে অসাধারণ প্রোডাক্ট। আমাদের হাজার হাজার রিভিউ তোমরা তো জানোই, দেখোই। তো এখন তোমরা আমাদেরকে রিভিউ দিবা, ঠিক আছে? তোমরা পিকচার ছবি তুলে রাখবা, এক মাস পরে আমাদেরকে দেখাবা, তোমরা নিজেরাও দেখবা যে কি পরিমাণে চেঞ্জ আসছে এক মাসে, ঠিক আছে?